তপনদার কাছে অনেক শিখেছি। তপনদা কেমন মানুষ, মানে সুগন্ধি যেমন, সুগন্ধির গন্ধটা অনুভব করা যায়, সুগন্ধিকে দেখা যায় না। তো সু তপনদা আজ থেকে বা আমাদের আজ আনুষ্ঠানিক বিদায়, আর আমরা হয়তো সেরকম প্রথাগতভাবে প্রত্যেকদিন তপনদাকে দেখতে পাবো না, কিন্তু তপনদার সৌরভ, তার কাজের যে স্পৃহার যে আবহাওয়া, সেটা আমাদের হৃদয়ে থাকবে। শুধু কবির কথায় বলা যেতে পারে এখানে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। আর একজন ছাত্র চৌধুরী মহম্মদ আসিফ, দশম শ্রেণীর, তার স্মৃতিচারণায় উঠে আসবে তপনদার সম্বন্ধে অনেক কথা। মোহাম্মদ আসিফ।
নমস্কার, সুপ্রভাত সকলকে। প্রথমেই আমি আমাদের আরাধ্য পুণ্যত্রয়ীর চরণে শতকোটি প্রণাম জানাই। উপস্থিত গরিষ্ঠ সন্ন্যাসীবৃন্দ, শিক্ষা ও শিক্ষাকর্মীবৃন্দদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমার সামনে উপস্থিত সকল ছাত্র ভাইদের এবং আমার সহপাঠীদের ভালোবাসা জানাই। আজ আমরা সকলে এখানে সমবেত হয়েছি এমন এক বিশেষ মুহূর্তে, যেখানে একদিন সকলকে মুখোমুখি হতেই হবে, তা যে যে ক্ষেত্রে কর্মরত অবস্থায় থাকেন না কেন। ভারতীয় আশ্রম প্রথায় যে চতুরাশ্রম প্রথা আছে, তার অন্যতম আশ্রম গার্হস্থ্যাশ্রম, যেখানে ব্যক্তি সমাজ জীবনে থেকে সমাজের কল্যাণ সাধনে রত থাকবেন তার নিজ নিজ কর্তব্য ও কর্ম দ্বারা। আর একদিন এই কর্মজীবন থেকে তিনি বিশ্রাম নেবেন, এটাই প্রথা। অধিকন্তু আজ একথা বলতে চাই, অবসর বা বিশ্রাম নেওয়া একটা প্রথা শুধুমাত্র। ব্যক্তি জীবনে কর্ম, চিন্তন, দর্শন, তার উপস্থিতি, তার দূরদর্শিতা কখনোই কোনো দিন কোনো কালে কোনো মুহূর্তে থেমে থাকে না বা তাকে থামিয়ে দেওয়া যায় না। যেমন ঘড়ির সময় ঘড়ির কাঁটার সময়কে কখনো থামিয়ে দেওয়া যায় না। আজ তাই আমরা যে বিষয়টাকে কেন্দ্র করে সমবেত হয়েছি সেটা হলো আমাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ টিকেসিদার কর্মজীবনের আনুষ্ঠানিক সম্বর্ধনার জন্য। স্যারের সম্পূর্ণ নাম তপন কুমার চক্রবর্তী। তপন কথার অর্থ হচ্ছে সূর্য, যা আমাদের রামকৃষ্ণ মিশনের লোগোতে জ্ঞানের প্রতীক, যা আমাদের জীবনের ধারক ও বাহক। তাই টিকেসিদার কর্মজীবনের অবসর হলো তিনি হয়তো সর্বদা আমাদের সাথে শারীরিকভাবে উপস্থিত না থাকলেও রাতে চাঁদের মতো তার দ্বারা নির্দেশিত পথ আমাদের সর্বদা যোগ্য পথ নির্দেশ করবে। তিনি যে শুধুমাত্র আমাদের বিষয়গতভাবে জ্ঞান দিতেন তা নয়, ব্যক্তি জীবনে মানুষ হওয়ার ক্ষেত্রেও তার উপদেশ একজন ছাত্রের পক্ষে খুবই দরকার।
তিনি ক্লাসে এ আমাদের পড়াশোনার পাশাপাশি মানুষ হওয়ার এবং চরিত্র গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপদেশ দিতেন। আমি তার কয়েকটি ঘটনা স্মৃতিচারণা করতে চাই। তার সঙ্গে আমাদের প্রথম পরিচয় হয়েছিল ক্লাস এইটে, কিন্তু সেই যেদিন আমাদের ক্লাস থাকতো তার বেশিরভাগ দিনই ছুটি থাকে, তাকে আমরা এইটে খুব ভালোভাবে তার ক্লাস, কিন্তু নাইনেতে তার আমরা অনেকগুলি ক্লাস পেয়েছি এবং নাইনে তিনি আমাদের তার চাকরি জীবনে প্রথম ঘটনার কথা বলেছিলেন, সেটি দুর্দান্ত ছিল। তিনি একটি পড়ার বিষয়কে কিভাবে মজার ঘটনার মাধ্যমে সকলের সামনে উপস্থিত করেছেন সেটা আমি একটু বলছি। তিনি বলছেন, সেদিন রাত গির্জাতে রাত্রি বারোটার ঘন্টা বাজছে, এর কারণ হচ্ছে কারণ তার পরের দিন হচ্ছে বড়দিন। বড়দিনের জন্য সকলকে জানানো হচ্ছে যে গির্জার ঘন্টার মাধ্যমে আজ পঁচিশে ডিসেম্বর। এখান থেকে তিনি বোঝাচ্ছেন যে যে যান্ত্রিক শক্তি কিভাবে শব্দ শক্তিতে রূপান্তর হচ্ছে, এইটার মাধ্যমে তিনি শব্দ যে পড়ানো সেই ধারণা আমাদের সামনে তুলে ধরেছিলেন। তাছাড়া তিনি আমাদের সম্পৃক্ত বোঝাতে গিয়ে একজন ব্যক্তির নাম তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন যে চক্রবর্তী মহাশয় বিয়ে বাড়ি থেকে এমন গলা ভর্তি খেয়ে এসেছে যে তিনি আর কিছু খেয়ে আর কিছু খাওয়ার মতো অবস্থা নয়। আমি স্যারকে অনুরোধ করব যে এই চক্রবর্তী মশাই বলতে আপনি কাকে বুঝেছেন সেটা যেন আমাদের সামনে একবার তুলে ধরেন। স্যারকে তার বিদায় জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানাই, কিন্তু তিনি যে আমাদের সঙ্গে তার হয়তো দৈনন্দিন দেখা হবে না, কিন্তু স্যারের কাছে আমার অনুরোধ থাকবে তিনি যেন আমাদের যে বার্ষিক বার্ষিক অনুষ্ঠান, তারপর ক্রীড়া প্রতিযোগিতা, আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা, সেখানে তার অ্যাঙ্কারিং ছাড়া যেন খেলাটা ঠিক জমে ওঠে না। তার অ্যাঙ্কারিংয়ের ছোঁয়ায় প্রাণ মন সব মুগ্ধ হয়ে যায়। তার যে অবসর সেটা যে শুধু বিশ্রাম নেওয়া, হৃদয় ভঙ্গকর সেরকম কিছু নয়। তা তাই আমি দুটো কোটেশন রিটায়ারমেন্ট সম্বন্ধে বলতে চাই। Retirement is not the end of the road, it is the beginning of the open highway. এছাড়া ওয়াল্ট মসবার্গ রিটায়ারমেন্ট সম্বন্ধে বলেছে, I see retirement as just another of this reinvention, another chance to do new things and be a new version of myself. অর্থাৎ আপনি আবার নিজেকে নিজের মতো ভাবে প্রকাশিত করতে পারবেন। উপস্থিত সকলকে শ্রদ্ধা, যথাযোগ্য সঙ্গে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
চৌধুরী দশম শ্রেণীর ছাত্র, তার স্মৃতিচারণায় বিদায়ী শিক্ষক শ্রী তপন কুমার চক্রবর্তী মহাশয়ের অনেক গুণের কথা বলেছেন। তপনদার গুণের শেষ নেই। আমরা একসাথে থাকার দরুন দেখেছি আসিফ যেটা বলে গেল যে পারফেক্টনেস, যেটুকু তপনদা জানে সেটুকু সঠিক, এক বিন্দু তার কোনোখানে ভুল নয় যে এইটা আমি জানি এইটা সঠিক। তপনদা পদার্থবিদ্যার শিক্ষক, যখন কখনো যদি বলি যে তপনদা তুমি পদার্থবিদ্যার শিক্ষক, বলে না ভৌত বিজ্ঞানের শিক্ষক বলবে। ছাত্ররা মনে করে ভূতের বিজ্ঞান, সেটা আবার ওদের বোঝাতে হয়। তপনদা সেটা বোঝান যে সেটা ভৌত বিজ্ঞান না ভূতের বিজ্ঞান। সেই ভৌত বিজ্ঞানের শিক্ষক তপনদা। সত্যি আমরা দেখেছি যে নক্ষত্র পতন হয় KAMARPUKUR RAMAKRISHNA MISSION বহুমুখী বিদ্যালয়, তপনদার চলে যাওয়া নক্ষত্র পতন, এটা আমাদের স্বীকার করতেই হবে।